Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আমি তো মায়ের বাড়ি আছি, তো এখান থেকেই ব্লগটা শুরু করলাম। তো আজকে মায়ের বাড়িতে manasa Puja দিচ্ছে। তো manasa Puja, ওই যে দেখো মনসা গাছটা অনেক বড় হয়ে গেছে, তো কেটে আর কি ছোট করে অন্য টবে বসানো হবে, কারণ হাওয়ার মধ্যে তো বড় গাছটা উল্টিয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে।
ও, এটা কি মাটি দিয়েছে? এটা কি মাটি?
তো সেই জন্যে পুজো দিয়ে গাছটা কেটে নতুন করে আবার মনসা গাছ বসানো হবে। তো সেই পুজোই তোমাদেরকে একটু শেয়ার করছি। এই যে ঠাকুরমশাই চলে এসেছে, মা ওইদিকে সব জোগাড় জাত করে দিয়েছে, ফুল ফল যা লাগে আর কি, নৈবেদ্য সব কিছুই। আর এই যে ঠাকুরমশাই চলে এসেছে, পুজো মোটামুটি হয়ে গেছে, এবার গাছটা এর মধ্যে বসাবে। এই যে নতুন একটা টব নিয়ে এসেছে আর তার মধ্যে মাটি ভরে দিয়েছে। তো এখন এর মধ্যে ছোট গাছ বসাবে, বসিয়ে পুজো দেবে, প্রতিষ্ঠা করে দেবে, ঠিক আছে। তো এরকম আমাদের এরকম হয় যে গাছ বড় হয়ে গেলে কেটে আলাদা করে আবার বসাতে হয়। দেখো কত বড় গাছটা, মনসা গাছটা। তো হাওয়ার মধ্যে দোলে তো, আর এই যে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, গাছ পড়ে গেলে কীরকম লাগবে বলো তো, যে ঠাকুর পুজো করা হয় তো খারাপ তো লাগবেই। তো সেই জন্য আর কি এই পুজো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
না না, পুরো গোড়া থেকে নামিয়ে দেবো, তাই
হুম।
কাটারি
ও টপটাই বাদ দিই
কাটারি জাল আছে
না, তুমি একটা বসিয়ে দাও না, আমি পরে করে দেবো।
এই ডালটাই দিয়ে দিই।
হুম, দাও, ও আমি পরে, আমি কেটে দিলে অসুবিধা নেই, আমি বসিয়ে দেবো, আমি কেটে নামিয়ে দেবো।
না, মাটি একটু গড়িয়ে গড়িয়ে দাও তো, মাটি লোড করে দিতে হবে, মাটিগুলো বসে যাবে।
নিচে দিকে নিয়ে আসবো। সন্দেশ আছে বাবা।
হুম, শাকটা ভাজা, শাক ওদিকে রেখে এসছে।
সরে যাও একটু।
বাজানো হয়েছে?
হুম।